গাড়ি ছেড়ে দিচ্ছে কেন? গাড়ি ছাড়বি না, গাড়ি ছাড়তে বারণ করছে।
আমি করে জানবো? আমি রাত্রে ছিলাম এখানে, আমি তো রাত্রে জেসিবি দিয়ে গাড়ি দিয়ে ভেঙেছে বলে ওই তো বলছে, আমি তো দেখিনি জিনিসটা।
বিক্রি করে সব ভেঙে যাচ্ছে। কে ভেঙেছে দেখেছি বাবা, রাত্রিরে ভেঙেছে, আমরা সব এসে সব দেখছি।
লালটু ঘোষ, লালটু ঘোষ, লালটু ঘোষ। পিছনে জায়গা আছে, ও এখান থেকে রাস্তা বার করা বলে সেই জন্য এখানটা ভেঙে দিয়েছে।
আমরা তো এইখানেই করে খাই, যেতে।
না কাউকে কিছু জানাই না, প্রশাসন কাউকে জানাই না, নিজের মতন ভেঙে করে নিয়েছে, রাস্তা বার করেছে।
বিষয়টা হচ্ছে আমরা সকাল থেকে ওয়াকিবহাল বিষয়টা নিয়ে বাজারটা আমাদের যেরকম ভেঙেছে সরকারি জমি দখল করার জন্য, তো সেক্ষেত্রে আজকে আমরা থানায় টোটাল ওখানকার যারা ব্যবসা করে তাদেরকে নিয়ে এসেছি এবং আমরা পার্সোনালি বলে দেওয়া তার পঞ্চায়েত সমিতি প্যাটে করেছে, অলরেডি আমি পঞ্চায়েতগতভাবে করেছি, সেখানেও ওসিকে কপি করা দেওয়া হচ্ছে এবং ওদের থেকেও একটা কপি দেওয়া হয়েছে যাতে এই সরকারি জমি না দখল করা হয় এবং ওরা যেন বিজনেস করতে পারে সেই জায়গাতে বা ব্যবসা করতে পারে, এটাই আমরা আবেদন করেছি এবং প্রশাসনকে বলেছি যেগুলো ভেঙেছে সেগুলো যেন মানে পুনরায় সেগুলো তৈরি করে দেওয়া হয়।
কার পিছনে ওনার হাত আছে, সেই হাতটাকে আমরা দেখতে চাই। সে হাতটাকে দেখার জন্যই আমাদের আজকের এই লড়াই আন্দোলন। আমরা সবাই আজকে সমাবেত হয়েছি। আমরা প্রতিবাদী একটা মঞ্চ তৈরি করবো আজকে, এখনই করবো না।
আপনার নাম আর পদ?
আমার প্রবীণ ঘোষ, Chanditala 2 নম্বর পঞ্চায়েত সমিতির স্বাস্থ্যের কর্মাধ্যক্ষ এবং হরিজাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।